আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন উনিশ কেজি আজকে একটা পাঙ্গাস কিনলাম, পনেরোশো টাকা কেজি। সো আপনারা চাইলে দেশের বাইরে থেকে অর্ডার করতে পারেন। দেশের বাইরে থেকে যে কোনো মাছ চাইলে আলহামদুলিল্লাহ ঘরে বসে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমার কাছে যে সমস্ত বড় মাছ পাওয়া যায় আপনারা দেখেন ফেসবুকে, ইউটিউব চ্যানেলে, টিকটকে, আমার কাছে সবসময় বড় মাছ পাওয়া যায়। আমার মাছটা কিন্তু আলহামদুলিল্লাহ প্রবাসী ভাইরাই বেশি কেনে, কারণ প্রবাসী ভাইরা দেশের বাইরে থাকে, তেনারা আমার কাছ থেকে মাছটা কিনে অনেক সুবিধা পায়, কারণ তার বাড়িতে আমরা মাছটা দিয়ে আসি, একশো পার্সেন্ট তাজা গ্যারান্টি সহ মাছ পায়। অনেক পরিবারই তারা আমার কাছ থেকে মাছ একদিন আগে নিয়ে একদিন পরেও দুই দিন পরেও টাকা দেয়, কারণ তাদের অনেক বিশ্বাস আছে আমার প্রতি। আর দেশের বাইরে থেকে যে সমস্ত বাইরে মাছ কেনে, বেশিরভাগ ভাইরাই মা বাবার জন্য, বউ বাচ্চা কাচ্চার জন্য চান্দু ভাইয়ের কাছ, চান্দু মোল্লার কাছ থেকে যে মাছটা কেনে, এই মাছটা আত্মীয় স্বজনের বাসা তারা দেয়। আপনারাও চাইলেও নিতে পারবেন ইনশাল্লাহ। দেশের বাইরে যে সমস্ত প্রবাসী বাইরে থাকেন সবার প্রতি ভালোবাসা থাকলো। পদ্মা নদীর বড় মাছ কিনতে চাইলে অবশ্যই আমার ফোন নম্বর যোগাযোগ করলে অবশ্যই কিনতে পারবেন। ফোন নম্বর আছে zero one seven one six six five double one seven eight. এই নম্বরটা হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সবই আছে। অবশ্যই মাছ কিনতে চাইলে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।